আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের পছন্দের দোকান কুর্তিস থেকে। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে আসছি। আমাদের একেবারে নতুন কিছু ডিজাইন চলে আসে, টপসের অনেকগুলো ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। তো ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন, তাহলে সবগুলো টপস দেখে আপনাদের পছন্দ মতো কিন্তু টপস নিয়ে খুব সহজে আপনারা অনলাইন বিজনেস, অফলাইন বিজনেস করতে পারবেন, বা যারা পরার জন্য নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। তো খুব সুন্দর একটা পার্পেল কালার, সলিড কালারের মধ্যে দেখাচ্ছি প্রথম ডিজাইনটা। এগুলো দেখেন খুব সুন্দর কিন্তু গ্লেজ দিতেছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডলারে ওয়ার্ক করা আছে, আর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করে এটাগুলোকে আবার ব্লক করা আছে। খুব সুন্দর একটা প্লেট আছে মাঝখানে, সিলি করে এই ডিজাইনটা করা হয়েছে। হাতার ডিজাইনটা দেখায় দিব। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর হাতা পেয়ে যাচ্ছেন সামনে এবং পেছনে সম্পূর্ণ সলিড কালার থাকবে। এইটার বেশ কয়েকটা সুন্দর সুন্দর কালার আছে, তো আপনাদেরকে আমরা এখন একে একে কালার দেখায় দিব। খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালার। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। তো দেরি করবেন না, যারা নিতে যাচ্ছেন ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার আমাদেরকে দিয়ে দিবেন। ঢাকার ভেতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর আমাদের দোকানটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দোকান, যারা হোলসেল নিতে যাচ্ছেন আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেস দেখায় দিব, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে এসে দেখে আপনাদের পছন্দ মতো ডিজাইন নিয়ে ব্যবসা করতে পারবেন খুব সহজেই। তো এটার প্রাইস কত আছে?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা হলেই যারা এক পিস দুই পিস নিতে যাচ্ছেন, মানে পরার জন্য নেবেন, তারা সাতশো টাকা হলেই খুব সহজেই এত সুন্দর এই ডিজাইনটা নিয়ে নিতে পারতেছেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস আরও কমে যাবে। তো এই ডিজাইনটার একেবারে লাস্ট কালার দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা কালার।
বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত,
বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডির আপনারা এই ডিজাইনটা পরতে পারবেন। এরপরে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখাই দিব। এগুলোর কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, জর্জেট এবং সিল্ক মিক্সড একটা কাপড়, খুবই সফট এবং পরে কমফোর্টেবল হবে। এটা আরেকটা ডিজাইন। তো এটা হচ্ছে আপনার সাইডে একটু কামিজের মতো কাটিং করা আছে, আর এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক আছে। গলার এখানে একটা টার্সেল সিস্টেম করা আছে, আপনারা খুব সহজেই বেঁধে নিতে পারবেন। হাতাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে দুইটা হাতে এরকম আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পেছনের অংশটা দেখায় দিব। পেছনের অংশটা আপনারা সম্পূর্ণ সলিডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটারও বেশ কয়েকটা খুব সুন্দর সুন্দর কালার আছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন। তো যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, ব্যবসার জন্য নিয়ে নিতে পারেন, যারা পরার জন্য চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার হবে। বডি সাইজ থাকবে এটারও আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ এটারও পেয়ে যাবেন।
চৌচল্লিশ পর্যন্ত।
তো যারা নিতে চাচ্ছেন ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল রিটেল দুইটাই নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই ডিজাইনটার প্রাইস কত?
এটাও সেম থাকবে সাতশো।
এই ডিজাইনটাও আপনারা সাতশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন আপনারা কুর্তিস থেকে। খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর জিনিস। এগুলো জিন্স জিগেন্স দিয়ে পরলে মাশাআল্লাহ খুব সুন্দর লুক আসবে।
আর কাপড়গুলো এত কমফোর্টেবল, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে কাপড়ের কোয়ালিটি এত সুন্দর। এটা হোয়াইটের উপরে কম্বিনেশন করা আছে। তো নেক্সট কালার দেখাই দিব। প্রাইস থাকবে এটা সাতশো টাকা। সাতশো টাকার মধ্যেই এত সুন্দর এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট কালার, খুব সুন্দর একটা পার্পেল কালার। তো এই ডিজাইনের সবগুলো কালারই দেখানো হয়ে গেছে। তো এখন আমরা আপনাদেরকে নেক্সট আরেকটা ডিজাইন দেখাই দিব, সম্পূর্ণ আরি কাজের একটা ডিজাইন, খুবই ফেমাস একটা ডিজাইন, আরি কাজের ডিজাইন। তো এটা হচ্ছে নিচে কামিজের মতো কাটিং করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ আরি আরি কাজ করা, সম্পূর্ণ সুতোর উপরে। গলার এখানেও খুবই সুন্দর আরি কাজ করা আছে, অল ওভার পিটানো, হাতায়ও কাজ আছে। হ্যাঁ, পুরো মানে কাজই কাজ, এত কাজ করা হয়েছে। এটারও কালার আছে, আপনাদেরকে আমরা কালার দেখাই দিচ্ছি। ওয়াও, দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন। কালার কম্বিনেশনে কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন আছে। তো এরপরে আমরা আপনাদেরকে এটার আরো যে কালারগুলো আছে এই কালারগুলো দেখাই দিব। তো এটার প্রাইস কত আছে?
এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এত সুন্দর আরি কাজের ডিজাইন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর টপসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা জিন্স দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে। কালার কম্বিনেশন দেখেন, বিস্কিটের সাথে মেরুন কালার কম্বিনেশন এত ভালো লাগতেছে, সামনে থেকে দেখলে আপনারাও বুঝতে পারবেন এত সুন্দর কালার কম্বিনেশন। প্রাইসও একেবারে রিজনেবল। এত সুন্দর সুন্দর টপস আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা হলেই কুর্তিস থেকে পারচেস করতে পারতেছেন। যারা হোলসেল নেবেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন, আমাদের নাম নাম্বারেও যোগাযোগ করতে পারেন। হোলসেল নিলে প্রাইস আরও কমে যাবে, হোলসেল নিলে প্রাইস আরও কমে যাবে।
যা দেখাচ্ছি সবই বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত।
সবগুলোই আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমাদের খুবই হিট একটা ডিজাইন। এই যে এখানে খুব সুন্দরভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। পুরো বডিটা থাকবে হচ্ছে আপনার গোল শেপের উপরে, এটা কোনো কাটিং করা নাই, নিচে হাতেও এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে। এটা পেছনের অংশটা এক কালারের মধ্যে থাকবে। আপনারা কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখতে পারতেছেন, একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখতে পারতেছেন। যার যেটা ভাল লাগবে অবশ্যই আপনারা দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর টপস অনেকদিন পরে আমরা কালেকশন করছি আবার। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এই টপসটা কত প্রাইস থাকবে?
এটা থাকবে ছয়শো পঞ্চাশ।
এই টপসটাও আপনারা এত সুন্দর টপসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। কাপড় হাতে পেলে বুঝতে পারবেন যে এত কোয়ালিটিফুল কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড়। একটা টপস নিলে আপনারা লং টাইম পরতে পারবেন, এতটুকু আমরা বলতে পারবো। কালার হচ্ছে এটা খুব সুন্দর একটা গ্রিন কালার, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল নিলে দাম আরও কমে যাবে।
ভাই রে ভাই, কালার দেখেন, এত সুন্দর কালার। এখন দেখাই দিব আপনাদেরকে মোস্ট ডিমান্ডিং যে কালার হচ্ছে আপনাদের পছন্দের কালার, ব্ল্যাক কালার। তো যে দেরি না করে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, থাকার জিনিস তো এগুলো খুবই দ্রুত শেষ হয়ে যাবে। যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন, ঢাকার আপুরা চেষ্টা করবেন শোরুমে এসে নেওয়ার জন্য। আমাদের হচ্ছে ইস্টার্ন মল্লিকা লিফটের চারে পঞ্চম তলায় পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকানটাই আপনারা কুর্তিস পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।